জয় হিন্দ। আজ আমরা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ দ্বারা পরিচালিত বৃত্তি পরীক্ষা দু হাজার সতেরো সালের গণিতের প্রশ্নটির সমাধান করব। এর এর আগে আমরা বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, তেইশ সালের প্রশ্ন, উনিশ সালের এবং আঠেরো সালের প্রশ্নের সম্পূর্ণ সমাধান আমরা করে দিয়েছি আমাদের এই চ্যানেলে। তোমরা আগে ওই ক্লাসগুলো দেখে নেবে। দেখে নেওয়ার পরে আজ আমরা সতেরো সালের ক্লাসটা দিচ্ছি। সতেরো সালের যে প্রশ্নটি এসেছিলো গণিতের, সেই প্রশ্নটির সমাধান দেবো। তারপরে ষোলো, চোদ্দো এবং পনেরো সালের প্রশ্ন দেবো। এরপরে আমরা কিছু সাজেশন টাইপের প্রশ্ন, যে প্রশ্ন থেকে পরীক্ষা কম প্রশ্ন আসতে পারে সেরকম কিছু প্রশ্ন তোমাদের দেবো। তো তোমরা ক্লাসটা মন দিয়ে দেখো, যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো প্রশ্নটি এখানে দেওয়া আছে। দেখো প্রশ্নটি পূর্ণমান একশো, মানে একশো নম্বরের পরীক্ষা হবে এবং সময় দু ঘন্টা তিরিশ মিনিট। তোমরা কিন্তু একটা কাজ করবে, প্রতিটা প্রশ্ন কিন্তু পূর্ণবাক্যে উত্তর লিখবে, ঠিক আছে? আমি যেহেতু অঙ্ক সমাধান করাচ্ছি, আমি সবসময় পূর্ণবাক্যে করবো না, আমি ওই শর্টে তোমাদের বোঝানোর জন্য শর্টে করবো, কিন্তু তোমরা করবে কি পূর্ণবাক্যে উত্তর করবে, ঠিক আছে? প্রথমে আমরা দেখো এক দাগটা করি দেখি, শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। তো আমরা শূন্যস্থান পূরণ করবো, কিন্তু সবগুলোই পূরণ করব। এখানে দেখো বলা আছে একটি ঘনকের তল সংখ্যা কটি। একটি ঘনক মানে একটা ইট, মনে করো একটি ইট আছে, ঠিক আছে? দেখো ইট, এটা কি একটা ইট। এবার দেখো এর তল কটা হয়, তল ঘনকের এই উপরে একটা তল, নিচে একটা তল, আর এই সামনে একটা তল, আর পেছনে একটা তল, চারটে হলো, আর এই একটা, এই একটা, তাহলে ছটা তল। তাহলে মনে রাখবো সবসময় ঘনকের তল কটা, ঘনকের তল হচ্ছে গিয়ে ছটা, সবসময় মনে রাখবো আমরা, ঠিক আছে? আর যে বলে শীর্ষবিন্দু কটা, মানে কোনা কটা, কোনা, এই একটা কোনা, এই একটা কোনা, তারপরে দেখো এই একটা কোনা, এই একটা কোনা, ঠিক আছে? তাহলে যদি বলা হয় কোণ কতগুলো, শীর্ষবিন্দু কতগুলো, শীর্ষবিন্দু তাহলে চার আর চার আটটা শীর্ষবিন্দু, এটা মনে রাখবো আমরা। ঘনকের তল ছটা, শীর্ষবিন্দু আটটা। এবং যদি বলা হয় বাহু কটা, বাহু, তখন কি করব, তখন আমরা বাহুগুলো আলাদা করে দেবো, ঠিক আছে? বাহু দেখো এই একটা বাহু আছে না উপরে, এই দেখো এই চার, এই একটা, এই একটা, এই একটা, উপরে চারটে, নিচে দেখো চারটে আছে না, চারটে, নিচে চারটে, আর এই দুটো, আর এই দুটো, তাহলে কথা হলো চার চার আট, আর এদিকে দুই দুই চার, বারোটা। তাহলে মনে রাখবো যদি বলা হয় বাহু চারটে, সাইড কটা, তাহলে বাহু হচ্ছে বারোটা, আর শীর্ষবিন্দু আটটা, আর তল কটা ছটা। প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেয়, সুতরাং আমরা জেনে রাখলাম, পরবর্তীকালে আমাদের কাজে লাগবে। তারপরে দেখো এই সংখ্যাটা দেওয়া আছে যে আট হাজার ছশো সত্তর, এই সংখ্যাটিতে সাতের প্রকৃত মান কত। মনে রাখবো কোনো সংখ্যা যদি প্রকৃত মান বলা হয়, সে যে সংখ্যা দুই তিন পাঁচ সাত দশ আট, যার প্রকৃত মান সিঙ্গেল ডিজিটের ওই সংখ্যার নিচেই, মানে সাতের প্রকৃত মান সাত। যদি বলে স্থানীয় মান কত, তাহলে দেখবো যে সংখ্যাটির স্থানীয় মান জানতে চাইছে সেই সংখ্যাটা কোন জায়গায় আছে তার উপর নির্ভর করছে তার স্থানীয় মান কত, শতকে, দশকে না এককে।
তারপরে দেখো কিলোগ্রাম ড্যাশ পরিমাপের একক, তাহলে কি মনে রাখবো? কিলোগ্রাম, আমরা সাধারণত কিলোগ্রাম থেকে কী করি? ভর মাপি, ভর, ঠিক আছে, ভর। অনেকে লিখবে ওজন, ওজন না কিন্তু ওজন মাপা হয় স্প্রিং তোলা যন্ত্র, স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে ওজন মাপা হয়, কিন্তু কিলোগ্রাম কিন্তু কিলোগ্রামের ভর মাপার একক। তারপরে দেখো দু হাজার কুড়ি সালে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা ড্যাশ হবে। তাহলে আমরা কি জানি, কোনো যদি সাল চার দিয়ে ভাগ করলে যদি লিপি মিলে যায় তাহলে সেই সালটি অবশ্যই লিপ ইয়ার। তাহলে দু হাজার কুড়ি সালকে চার দিয়ে ভাগ করলে কি মিলে যায়? হ্যাঁ, চার দিয়ে ভাগ করলে মিলে যায়। তার মানে দু হাজার কুড়ি সালটা কিন্তু লিপ ইয়ার। এবং এই সালে ফেব্রুয়ারি মাস কী হবে? সাধারণ মাসের দিন সংখ্যা কত হয়? আঠাশে, কিন্তু এই মাসের দিন সংখ্যা একদিন বেড়ে যাবে, আঠাশ সঙ্গে আরও একদিন, মানে কতদিন হবে? উনত্রিশ। তার মানে আমরা কী লিখবো এখানে? দিন সংখ্যা উনত্রিশ, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা উনত্রিশ। কোনো সংখ্যার উৎপাদকের সংখ্যা দুইয়ের বেশি হলে সংখ্যাটিকে ড্যাশ সংখ্যা বলা হয়। সংখ্যাটিকে কী সংখ্যা বলা হয়? যৌগিক সংখ্যা, যৌগিক, ঠিক আছে, দুইয়ের বেশি হলে কী হবে? যৌগিক সংখ্যা বা কৃত্রিম সংখ্যা, ঠিক আছে, বা কম্পোজিট নাম্বার। তারপরে দেখো দুটি সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা, যে কোনো দুটি সংখ্যা যদি মিশে যায় একটি ছেদবিন্দু হবে, তাহলে কী রাখবো? একটি। দুটি সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা একটি। বোঝা গেল? তোমরা এই ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে। তারপরে দেখো এখানে লেখা আছে দুই জায়গায় কী লেখা আছে? কথায় লেখো, ঠিক আছে, এই সংখ্যাটি কথায় লেখো। তাহলে আমরা ডাইরেক্ট কথা লিখতে গেলে আমাদের কি ভুল হতে পারে, ঠিক আছে, তাই জন্য আমরা কী করব, আমরা সংখ্যাটিকে স্থানীয় মান অনুসারে সাজিয়ে নেব, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো দেখো সাজিয়ে নিয়ে আগে এখানে, তাহলে দেখো সংখ্যাটা দিয়ে আছে এরকম, এই এখানে নয়, এখানে শূন্য, ছয় সাত শূন্য তিন চার। তাহলে আমি এক কাজ করব, এটাকে আমি কি করব, এই যখন আমি স্থানীয় মান অনুসারে সাজানো হয়ে গেল, এবার আমি কি করব, কথায় লিখবো। তাহলে দেখো এইখানে যদি এই দুটো সংখ্যাকে লক্ষ নিযুত, তাই না, তাহলে এই দুটো মিলে কী হবে? লক্ষ, তাই না, নব্বই লক্ষ, এই দুটো মিলে কী হবে? হাজার, আর এই দুটো মিলে এক চৌত্রিশ, তাহলে নব্বই লক্ষ সাতষট্টি হাজার চৌত্রিশ। তোমরা কী লিখবে? নব্বই লক্ষ সাতষট্টি হাজার চৌত্রিশ। তাহলে দেখো আমাদের কিন্তু সহজে কিন্তু ভুল হবে না। তাহলে কী হবে এটা? নব্বই লক্ষ সাতষট্টি হাজার চৌত্রিশ। তারপরে দেখো নয় শূন্য নয় তিন শূন্য সাত দিয়ে গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্র সংখ্যা কী হবে? তাহলে লিখবে তোমরা পূর্ণবাক্যে লিখবে কিন্তু যে নয় শূন্য শূন্য সাত দ্বারা গঠিত চার অঙ্কের প্রথমে লিখবে বৃহত্তম সংখ্যা, পরে লিখবে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে দেখো বৃহত্তম সংখ্যা লেখার নিয়ম কি আমরা শিখেছিলাম আগের ক্লাসগুলোতে, কারণ এই প্রশ্ন কিন্তু একই টাইপের প্রশ্ন আগের আঠেরো সাল, উনিশ সাল, বাইশ, চব্বিশ সালে কিন্তু একই ধরনের প্রশ্ন এসছে। আমরা কি শিখেছিলাম যে প্রথমে বড় সংখ্যাটা লিখবো, এই বড় সংখ্যা বড় থেকে ছোটো আকারে লিখে দেবো, তাহলে আমার বৃহত্তম সংখ্যা হয়ে যাবে। তাহলে ন প্রথমে হবে কত? প্রথমে হবে হবে প্রথমে হবে নয়, তারপরে সাত, তারপরে তিন, তারপরে শূন্য। এটা কি? এটা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবার কি লিখবো? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার আমি কি বলেছিলাম, ছোট থেকে বড় সাজাবো, কিন্তু যদি এই শূন্যটাকে আগে দিই তখন কত সংখ্যা, কত অঙ্ক হবে? তখন তিন অঙ্ক হয়ে যাবে। সেই জন্য শূন্যটাকে আগে রাখবো না, আগে রাখবো এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোটো সংখ্যা লিখবো, তারপরে শূন্য লিখে দেবো, ঠিক আছে? তো সবচেয়ে ছোটো সংখ্যা তিন, তারপরে শূন্য। এবার ছোট থেকে বড়, এবার ছোট দিয়ে দিই সাত, তারপরে নয়। তাহলে দেখো এই অঙ্কগুলো দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা নয় সাত তিন শূন্য আর চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন শূন্য সাত নয়। বোঝা গেল? সহজ, কঠিন একটুও নয়, একটু আমাকে বুঝলেই সহজে হয়ে যাবে। তারপরে দেখো বড় থেকে ছোট সাজাও। তাহলে প্রথমে কি করব, এই সংখ্যাগুলো প্রথমে খাতায় লিখে নেবো, ঠিক আছে? এবার লেখার প্রথম কাজ আমার একটা হবে, সেটা হচ্ছে যে প্রথমে দেখে নেবো যে, দাঁড়াও দেখিনি খাতায় আগে আমি। তাহলে দেখো আমি সংখ্যাগুলো লিখেছি, এখানে বলা আছে আমার বড় থেকে ছোট। হ্যাঁ, এই অঙ্কগুলো করার প্রথম নিয়ম দেখব যে প্রথম অঙ্কটা কার বড় আছে, ঠিক আছে? প্রথমে কী করব, আমি প্রত্যেকটা যে সংখ্যার প্রথম অঙ্কটা দেখব। এটাই এক, এটাই পাঁচ, এটাই পাঁচ, এটাই পাঁচ। তাহলে প্রথম অঙ্ক ক্ষেত্রে কী বলবো, প্রত্যেক একটা বাদ দিয়ে বাকি তিনটেরই পাঁচ। এবার দেখো দুটি করে সংখ্যা, এই দুটি সংখ্যা পঞ্চাশ, এখানেও পঞ্চাশ, এখানেও পঞ্চাশ। আমার চেয়েছে কি বড় থেকে ছোটো না, মানে বড় থেকে ছোটো প্রথমে সবচেয়ে বড়। তাহলে দেখো পঞ্চাশ, পঞ্চাশ, বাহান্ন, আর এদিকে আঠেরো। তাহলে কোনটা সবচেয়ে বড়? সবচেয়ে বড় এটা না? তাহলে প্রথমে লিখবো এই পাঁচ দুই শূন্য এক, সবথেকে বড় এটা। এবার দেখো, এবার দেখবো এই দুটো সংখ্যার মধ্যে কোনটা বড়। এবার তিনটে সংখ্যা দেখি এখান থেকে পাঁচশো, এখানে পাঁচশো ছয়, তাহলে এইটা বড়, তাহলে এই সংখ্যাটা বড় হবে। তারপরে পাঁচ শূন্য ছয় এক, ঠিক আছে। তারপরে এটা বসবে অবশ্যই পাঁচ শূন্য শূন্য ছয়, তারপরে এক আট সাত চার। বোঝা গেল? প্রথমে কী করবো, একটি সংখ্যা, তারপর দুটি সংখ্যা, তারপর তিনটি সংখ্যা দেখে বড় বা ছোট নির্ণয় করে পরপর বসিয়ে দেবো, তাহলে আমাদের ভুল হবে না একবারও, ঠিক আছে। তারপরে দেখো এতদিন সাতশো ষোলো দিন কত সপ্তাহ কতদিন কষে দেখাও। তাহলে আমরা কি জানি সাত দিন এক সপ্তাহ, তাহলে এই সাতশো ষোলো দিনকে যদি আমি সাত দিয়ে ভাগ করি তাহলে আমি পেয়ে যাব। তাহলে এক কাজ করি, আমি সাতশো ষোলোকে আমি সাত দিয়ে ভাগ করে দিই, সাতশো ষোলোকে আমি সাত দিয়ে ভাগ করে দিই, ঠিক আছে, সাত দিয়ে ভাগ করে দিই। তাহলে সাত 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 কবার যাবে, একবার যাবে, তাই না? তাহলে সাত বসে গেল, বিয়োগ করলে শূন্য নামে এখানটায়, তাহলে এক নামলো, তাহলে একের মধ্যে সাত কবার যাবে, শূন্য বার যাবে, তাই না? সাত শূন্যই শূন্য, বিয়োগ করলে এক। এবার এই ছয়টা নামবে, ছয়টা নামলো, এবার সাত ষোলোর মধ্যে কবার যাবে, সাত দুগুণ চোদ্দো, তাই না? বিয়োগ করে দিই দুই। তাহলে সাতশো ষোলো দিন সমান সমান এক সপ্তাহ দুই দিন। তোমরা উত্তর লিখবে কি, অতএব সাতশো ষোলো সমান সমান একশো দিন, তোমরা উত্তরটা লিখবে, ঠিক আছে। তারপরে দেখো কি অঙ্ক আছে, তারপরে দাগটা দেখো কি অঙ্ক আছে। তারপরে দেখো একটি ঝুড়িতে সাতশো আটটি আপেল আছে, বারো জনকে আপেলগুলি সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকটা প্রত্যেকজন কতই করে আপেল পাবে। তাহলে কী করবো আমি, সাতশো আটকে আমি বারোতে ভাগ করলে আমার উত্তর পেয়ে যাবো যে প্রত্যেকটি বাচ্চা কটা করে আপেল পাবে। তাহলে আমি লিখি এখানে, তাহলে দেখো এই সাতশো আটটি আপেল আটটি আপেল বারো জন বারো জনকে ভাগ করে দেওয়া হবে, প্রত্যেকে কটি করে আপেল পাবে। তোমরা কিন্তু লিখবে, কিন্তু যে পাটিগণিত তো লিখবে যে এতটি আপেল এতজনকে দেওয়া হবে, প্রত্যেকে আপেল পাবে সমান সমান এই ভাগ ভাগ করে দিই আমি। তাহলে এখানে দুটি সংখ্যা না, এখানে আমি দুটি সংখ্যা নেব। তাহলে বারো সত্তরের মধ্যে কবার যাবে, বারো নামতা পড়বো আমি, বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর। তাহলে ছবার বেশি হয়ে যায় না, তাহলে কী হয় পাঁচ বারো ষাট। এবার বসিয়ে আমি বিয়োগ করে দিই আমি শূন্য, সাত থেকে ছয় গেলে এক, এখানে নেমে গেল আট, তাই না। এবার দেখি বারো কবার যায়, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, নয় বারো একশো আট, তাই না। তাহলে মিলে গেল না। তাহলে বারো জনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে উনষাটটি করে আপেল পাবে, ঠিক আছে। তুমি উত্তর লিখবে যে প্রত্যেকটি ছাত্র প্রত্যেকে উনষাটটি করে আপেল পাবে। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, এত মিটার সমান সমান কত কিলোমিটার কত মিটার। তাহলে দেখো আমরা জানি যে এক হাজার মিটার এক কিলোমিটার হয়, তাই তো, এক হাজার মিটার হয়। তাহলে কি করব আমি, এই মিটার মিটারটাকে যদি আমি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে আমি কিলোমিটার পেয়ে যাবো, মিটারও পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে দেখো ভাগটা করি আমি এখানে, তোমরা লিখবে যে, তাহলে দেখো এখানে বলা আছে যে এই পাঁচ হাজার ছশো নয় কিলোমিটার মানে নয় মিটার মানে কত কিলোমিটার। তাহলে আমরা কি জানি, আমরা এই এক হাজার মিটার হয় এক কিলোমিটার, তাহলে এই সংখ্যাটাতে কী করব, এক হাজার দিয়ে আমি ভাগ করে দেবো, ভাগ করলে আমি কত কিলোমিটার এবং কত মিটার পেয়ে যাব। তাহলে দেখো এই এক হাজার দিয়ে এই সংখ্যাটাকে কবার ভাগ করা যায়, তাহলে এখানে চারটে ঘর, এখানেও চারটে ঘর নেবো, নিয়ে দেখবো কবার ভাগ করা যায়। তাহলে দেখো পা এখানে এক পাঁচের মধ্যে কবার যায়, পাঁচবার যায়, তাহলে পাঁচ অক্ষে পাঁচ আর সঙ্গে এতগুলো শূন্য আমার বসে যাবে। তাহলে এই সংখ্যাটিতে আমি কী করবো, এক হাজার দিয়ে ভাগ করব, ভাগ করার পরে দেখো কত পেলাম আমি, পাঁচ পেয়েছি। এবার এখানে দেখো আমি এই পাঁচ হাজার ছশো নয় থেকে আমি পাঁচ হাজার বাদ দিই, তাহলে এখানে বিয়োগ করলে হয় নয়, এখানে শূন্য, এখানে ছয়। তার মানে এই সংখ্যাটিকে যদি আমি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে পাবো কত আমি, পাঁচ কিমি এবং ছশো নয় মিটার। আমি এই সংখ্যাটিকে আমি আলাদাভাবে করতে পারি, সেটা হচ্ছে যে এমনি লিখলাম আমি এরকম পাঁচ ছয় শূন্য নয়, একে আমি কি করব এক হাজার দিয়ে ভাগ করব।
এবার দেখো এই সমস্ত ভাগের ক্ষেত্রে আমরা জানি যে দশ, একশো, এক হাজার দিয়ে ভাগের নিয়ম কি, কোনো সংখ্যাকে যদি আমি দশমিক বিন্দু ডান দিক বাঁ দিক চেঞ্জ করি তাহলে আমার সংখ্যার পরিবর্তন হয়। ধরে নিই এই সংখ্যার কোনো সংখ্যার দশমিক নেই মানে সেই সংখ্যার দশমিক কোথায় আছে, দশমিক আছে একদম শেষে, তাই না? এবার আমি এই দশমিক কত ঘর বাঁদিকে ঘুরবে, ভাগের সময় কি হয়, দশমিক ভাগের সময় দশমিক বাঁদিকে শিফটিং করে, তো কত ঘর যাবে দেখবো যে এই একের পরে কতগুলো শূন্য আছে, তিনটে শূন্য আছে, তাহলে ভাগের সময় তিন ঘর বাঁদিকে যাবে, তাহলে এখানে দশমিক এক ঘর, দু ঘর, তিন ঘর, তো উত্তর কথা হবে উত্তর আমার পাঁচ পয়েন্ট ছয় শূন্য নয়, তার মানে এই পাঁচটা কিলোমিটার আর এতটা কি এতটা মিটার। আমরা এভাবেও করতে পারি অথবা এভাবেও করতে পারি, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে এখানে, কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটা লেখো। তার মানে তিন দ্বারা নিয়ম কি, তিন দ্বারা একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা ভাগ যায় তাহলে সংখ্যাটি অবশ্যই তিন দ্বারা ভাগ যাবে। ধরো একটি সংখ্যা লিখি আমি দুই সাত নয় এক দুই ছয়, এত বড় একটা সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে। এই সংখ্যাটি তিন দ্বারা ভাগ যাবে কিনা আমি কী করে বুঝবো? আমি এক কাজ করব, এই সংখ্যাটির অঙ্কগুলো যোগ করব, ঠিক আছে। অঙ্কগুলো যোগ করে দেখব যে সেই অঙ্কের সমষ্টি তিন দ্বারা ভাগ যায় কি না। যদি ভাগ যায় তাহলে অবশ্যই কিন্তু সংখ্যাটি তিন দ্বারা ভাগ যাবে। তাহলে যোগ করি আমি দুই আর সাত নয় আর নয় আঠেরো আর একে উনিশ আর দুই একুশ আর ছয় সাতাশ, তার মানে যোগ করলে কত আসলো আমার সাতাশ। এই সাতাশ কি তিন দ্বারা ভাগ যায়? হ্যাঁ অবশ্যই ভাগ যায়, তার মানে এই সংখ্যাটিও তিন দ্বারা ভাগ যাবে, ঠিক আছে, এই সংখ্যাটিও তিন দ্বারা ভাগ যাবে। তারপরে দেখো কি বলেছে, নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কি তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ অবশ্যই নয় দ্বারা যে সংখ্যাটা নয় দ্বারা ভাগ যাবে সেই সংখ্যাটি অবশ্যই তিন দ্বারা ভাগ যাবে, কারণ নয় দ্বারা ভাগের নিয়মও তাই যে সংখ্যার অঙ্কগুলো যোগফল যদি সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা ভাগ যায় তাহলে সংখ্যাটিও নয় দ্বারা ভাগ যাবে। সুতরাং এই নয় দ্বারা যে সংখ্যা ভাগ যাবে সেই সংখ্যাটি অবশ্যই তিন দ্বারাও ভাগ যাবে। আমরা আজকে এই পার এক দাগ এবং দুই দাগ করলাম, বাকি ক্লাসটা আমরা বাকি অংশগুলো আমরা পরের ক্লাসে দিয়ে দেবো। তোমরা প্রথমে এই ক্লাসটা করবে, তারপরে পরের ক্লাসগুলো করবে, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।